কেমন আছে বাংলাদেশের দোর্দণ্ড প্রতাপ স্বরাষ্ট্রমন্ত্রী Sheikh Hasina ক্যাবিনেটের দ্বিতীয় সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি?
অবশ্যই আমি ভালো আছি, ভালো আছি। মহান মানে মহান রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। জি,
শেখ হাসিনার বিচার হলো, এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? সামনে নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ অংশ নিতে পারবে না।
একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গতকাল বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর ভারতে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। অটোমেটিক্যালি আওয়ামী লীগের পালাতক সেই এমপি মন্ত্রীরা এবার রিপাবলিক চ্যানেল সহ ইন্ডিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা সরাসরি ভিডিও লাইভে এসে সম্পর্কে প্রত্যাখ্যান ও বিবৃতি জানিয়েছেন। সর্বশেষ Sheikh Hasina কি আত্মসমর্পণ করে দেশে ফিরবেন এরকম কিছু ঘোষণাও করছেন, নাকি তিনি আসলে এটার বিরুদ্ধে কঠোর কোনো অবস্থানে যাচ্ছেন? আসলে আমরা বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কেমন আছে বাংলাদেশের দোর্দণ্ড প্রতাপ স্বরাষ্ট্রমন্ত্রী Sheikh Hasina ক্যাবিনেটের দ্বিতীয় সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি?
অবশ্যই আমি ভালো আছি, ভালো আছি। মহান মানে মহান রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। জি,
আসাদ সাহেব, মানে এটা এটা আমার সাংবাদিক জীবনে আমি কোনোদিন এই প্রশ্ন করব কাউকে এটা আমি ভাবিও নি। কেমন লাগছে, মানে এই প্রশ্নটা সাংবাদিকরা সাধারণত করে থাকে, কিন্তু আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কেমন লাগছে আপনাকে ফাঁসির সাজা শুনিয়েছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, আপনি বাংলাদেশে থাকলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনাকে হয়তো ফাঁসি দেওয়া হতো, কেমন লাগছে?
আমার আমার একটা হাসির খোরাক হয়েছে এটা। কেন বলবো, আমরা বঙ্গবন্ধুর ডাকে দেশ স্বাধীন করেছিলাম। আমাদের আমরা কার বিরুদ্ধে লড়েছিলাম? পাকিস্তানি আর্মির বিরুদ্ধে। কার বিরুদ্ধে লড়েছিলাম? পাকিস্তানি আর্মিদের যারা সহযোগিতা করেছিলেন। সহযোগিতা কে করেছিলেন? এই জামায়াত ইসলাম, যারা নাকি আজকে ক্ষমতা নিয়ে বসে পড়েছেন এবং যাদের ডিরেকশনে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব চলছে। সেই জামাত ইসলামের মানে কে চালাচ্ছেন জামাত ইসলামকে? আবার সেই পাকিস্তান। সেই পাকিস্তান আজকে মানে পাকিস্তানের মানে ইসেরা ইন্টেলিজেন্স বাহিনী আইএসআই আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করে। আইএসআই যেরকমভাবে প্রেসক্রিপশন দিচ্ছে, আমাদের দেশ সেই রকমভাবেই চলছে। তাদের প্রেসক্রিপশন অনুযায়ী আজকে এই ক্যাঙ্গারু কোর্টটা হয়েছে। এখানে তারা বলছে মানবতা বিরোধী যে কর্ম হয়েছে তার একটা মানে ই করেছেন, ওনারা বর্ণনা দিয়েছেন এবং বর্ণনা মতে আমাদের আমাকে এবং প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রীকে ফাঁসির আদেশ তারা শুনিয়েছেন। আমার আমার প্রশ্ন হলো এই আদালতটার বৈধতাটা সম্বন্ধে। এখানে কোনো যুদ্ধ হয়নি, এখানে কোনো গণহত্যা হয়নি, এখানে মানবতা বিরোধী কোনো কাজও হয়নি। এখানে কি হয়েছে? এখানে একটা মেটিকুলাস ডিজাইন, যেটা ইউনূস সাহেব বলছেন আমেরিকাতে যে যে একটা দীর্ঘদিন যাবৎ একটা পরিকল্পনা, একটা ডিজাইনের মাধ্যমে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই ষড়যন্ত্রটা হয়েছে। এখানে কারা কারা সঙ্গে জড়িত ছিল সবই আপনারা দেখেছেন। মোট কথা, পাকিস্তান সরকার প্রধানও আপনার ঘটনার পরে তিনি বলেছিলেন যে তারা একাত্তরের প্রতিশোধ নিলেন। তো এই সব কিছু যদি আপনি একত্রে করেন তাহলে এটা পরিষ্কার হয়ে যায় যে কেন এই ক্যাঙ্গারু কোর্ট, কেন বা এই হাস্যকর ঘটনাগুলি ঘটাচ্ছেন। আর
একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত একটা অবৈধ ক্যাঙ্গারু কোর্টের সাজানো রায়। পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না, এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটার একটা সুদূর প্রসারী আফটার ইফেক্ট আছে।
মানে রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছেন?
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধহয় কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না। আওয়ামী লীগ এ রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি, আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি। আমরা আমাদের নেত্রীকে চিনি, তিনি এ ধরনের ভার্ডিক্টের পরোয়া করেন না। তার বিরুদ্ধে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবার সরাসরি এ বিষয়ে কিছু বিবৃতি জানিয়েছেন ও অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলারও ব্যাপক চ্যালেঞ্জ করেছেন আন্তর্জাতিক মহলে। বিস্তারিত আরো থাকছে রিপোর্টে।
শেখ হাসিনার বিচার হলো, এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? সামনে নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। এখন শেখ হাসিনার বিচার নিয়ে যে পরিমাণ গুরুত্ব পশ্চিমা বিশ্বের এবং ভারতের, আজকে পশ্চিমা বিশ্বের কিন্তু মোটামুটি অনেক, যেমন Reuters, A F P, B B C, C N N, Al Jazeera, Guardian সহ অনেক আন্তর্জাতিক গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে। কারণ আওয়ামী লীগ অত্যন্ত পুরনো একটি রাজনৈতিক দল, বিএনপি একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। এই দুটি দল বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে এই দুটি দলকেই আন্তর্জাতিক মহল চেনে। এখন প্রশ্ন উঠবে, যেমন ধরেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে বিবৃতি দিয়েছে দিয়েছে সম্ভবত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু শেখ হাসিনাকে ফেরত চেয়েছে সেই ব্যাপারে হ্যাঁ না তারা কিছু বলেনি, কিন্তু একটা কথা বলেছে। দেখেন প্রতিক্রিয়াটা হলো এই, তারা বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে। আর একটা কি কথা বলছে, আর একটা লাইন আছে, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। খুব টেকনিক্যাল বক্তব্য, তার মানে আমরা এটাতে এ পারবো না, কিন্তু আমরা বাকি বাংলাদেশের অন্তর্ভুক্ত, মানে বাংলাদেশের সামনে নির্বাচন, নতুন নির্বাচিত সরকার, তার সাথে সম্পর্ক, বাংলাদেশের সাথে বাণিজ্য, সব বিষয়ে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু এই বিষয়টা আলাদা। এরকমই একটা মনোভাব কিন্তু তাদের বক্তব্য পরিষ্কার। এখন কি করবে? বাংলাদেশের একটা পয়েন্ট হলো যে বাংলাদেশে অবস্থা হলো সব রাজনৈতিক দল অংশ নিতে পারছে না, বিশেষ করে আওয়ামী লীগ। এইটা কিন্তু বড় ইস্যু হিসেবে সামনে আসতে পারে, যেহেতু এখন ভারত ক্যাম্পেইন করবে বা পশ্চিমা বিশ্বের কেউ কেউ ব্রিটেনও বলতে পারে যে Sheikh Hasina তো বিচার হয়েছে, তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না? এখন কিন্তু চাপ বাড়ার সম্ভাবনা আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগকে না নিলে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। ফলে বিচার হলো সত্য, জাতিসংঘ বলেছে যে অপরাধ হিসেবে ব্যক্তির বিচার হবে, কিন্তু দলের গণতান্ত্রিক অধিকার থাকতে হবে, সভা সমাবেশ, নির্বাচন, মত প্রকাশ সবকিছু বিষয় তার একটা অধিকার, সেটা আন্তর্জাতিক মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে হোক, যেভাবেই হোক না কেন সেটাকে অ্যাকোমোডেট করতে হবে। এটা ছিল জাতিসংঘের মনোভাব, পশ্চিমা বিশ্বের কারো কারো মনোভাব। যুক্তরাজ্যের এক মন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, প্রশ্ন করেছেন, বলেই ডক্টর ইউনূস বলছেন যে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। এখন যুক্তরাজ্যের একটা মন্ত্রী বলছে, যদি যুক্তরাজ্য সরকার বলে, যুক্তরাজ্যের সাথে সুর মিলিয়ে যদি যুক্তরাষ্ট্র বলে, যুক্তরাষ্ট্রের সাথে সুর মিলিয়ে যদি পশ্চিমা বিশ্ব বলে, তাদের অংশ হিসেবে আবার ভারতও যদি এই বক্তব্যটাকে জোরালো করে, তখন কিভাবে উপেক্ষা করা হবে? এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তার মানে বিচারের ব্যাপারে কেউ কিছু বলবে না, কিন্তু নির্বাচন এবং বাংলাদেশের নির্বাচিত সরকার এই বিষয়গুলোতে কিন্তু তারা কথা বলবে, কারণ অতীতে এই বিষয়গুলোতে পশ্চিমারা, ভারত তারা কথা বলেছে। এই ক্ষেত্রে উত্তরটা কি হবে সেটা রেডি রাখতে হবে। গণহত্যার দায় ব্যক্তির, গণহত্যার দায় দলের না। এই যে একটা বিষয় সামনে আসছে, সেই জায়গা থেকে কিন্তু অন্তর্বর্তী সরকারের উপর বাংলাদেশের অন্য কয়েকটি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।